তো শুনেন, যদি কেউ স্বপ্নে দেখে সূরায়ে ইখলাস তেলাওয়াত করে, সে যেন গ্যারান্টি পেয়ে গেল যে তার ইমানের সাথে মরণ হবে। ওযুর সাথে যেই ব্যক্তি প্রতিদিন দুই শতবার সূরায়ে ইখলাস পাঠ করবে, প্রথম নাম্বার হলো রব্বুল আলামিন তার তিনশত অনিষ্টের দরজা বন্ধ করে দেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসে, ওই লোকটারে কোনোদিন কোনো শত্রুই শত্রুতামি কইরা দুশ্মনী কইরা কোনো ক্ষতি করতে পারবে না। যদি দুর্ভিক্ষ দেখা দেয়, তামাম জাহানে যদি দুর্ভিক্ষ দেখা দিয়া মানুষ অনাহারে মারাও যায়, কিন্তু ওই বান্দাটারে আল্লাহ তার কুদরতি ভাবে গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো ওই বান্দার জন্য তিনশোটি রহমতের দরজা খুলে যায়। সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো এক হাজার রিজিক।